আজ সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। আর এখানে দেখুন, আজকে রান্নাঘরে রান্না করবো বলে রেডি হচ্ছিলাম। সীমা সকালবেলা সব কিছু প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া হচ্ছিল, তো আজকে তুলে দেখছি এখন এই অবস্থা। রান্না তো এখানে করা যাবে না, এখানে আবার রেডি করতেও আবার দুদিন সময় লাগবে শুকাতে। সুন্দর করে ঢাকা দিয়ে রাখা হয়েছিল, ইঁদুরে পুরো চষেছে রান্নাঘরটা।
ওই দেখো, ওই দেখো, ঘরের ভিতরে ঢুকে গেলে, এত বড়। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর ওইধার থেকে কিছু শাক তুলবো, তো এইসব কাজ সেরে তবে রান্নাঘরে যাব। তো কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, প্লিজ দেখতে থাকুন। কলমি শাক আর ব্রাহ্মী শাক তুলবো, বাজারে যাবে বেগুন আনবে তো। এই কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে দেখো তো, কাটছি বলে সবসময়, না কাটলে পোকা লেগে যায়, কাটলে ডোক ছাড়ে। পুকুরের কলমি শাক আর বাড়ির ওপরের কলমি শাক, কোনটা খাবো? বুঝতে পারছি না। কানায় চলে এসেছি পুরো। কেন অনেকটা পার অনেকটা দূরে থেকে যাচ্ছে। এইটুকু জায়গায় যা কলমি শাক হয়েছে একসঙ্গে হয়ে যাবে, দেখো ডোক কাটলে বাড়ে।
এই কলমি শাকগুলো ওই বড় ঝুড়িতে ঢেলে নিয়ে এই ঝুড়িটা আমাকে আবার দাও, ওইখান থেকে ব্রাহ্মী শাক কেটে আনবে। জল ঘোলা করে ফেলেছে, আর কিন্তু দেখতে পাচ্ছি না পাড়। হুড়মুড়িয়ে যদি পড়ি তার ভিতরে পুরো তলায় চলে যাব। চলে আসছি। আমার শাকটা এখান থেকে তুলে নাও, আমি ওই পার দিয়ে একবার স্নান করে উঠবো। কাস্তে শাক তুলে স্নান করে পূজা দিয়ে আর এখন শাকগুলো বাছছে। আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে দিয়ে আসতে, তাই মাঝখানে পুরো অফ গেছে, যা কাজ করেছি। এখন শাকগুলো বেছে নিয়ে রান্নাঘরে ঢুকবো। শাক বাছাটাই বড় কাজ, বর্ষাকাল তো শাক খুব ভালো করে বাছতে হবে।
কলমি শাকগুলো প্রায় বাছা কমপ্লিটের দিকে এগোচ্ছে। এবারে কুলপি শাক, ব্রাহ্মী শাক ভুলে যাচ্ছি, কুলপি শাক সবসময় খেয়ে খেয়ে কুলপি শাক হয়ে যাচ্ছে। কুলপি শাক কিন্তু ভীষণ উপকারী। আর এবার অনেকটাই খেলাম এবং খাবো আরো। আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে আনতে, আর আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তা ভাতটা হয়ে গেছে। আর রান্নাঘরটা গুছাচ্ছিলাম। আমাদের বালিগঞ্জ কসবা থেকে যে আমাদের মন্দিরা দিদিভাই এই সুন্দর এই মশলাদানিটা পাঠিয়েছে, তো এটাতে সব মশলা কোটোয় কোটোয় ভরে আর সাজাচ্ছিলাম। কত সুন্দর দেখাচ্ছে দেখুন,
দারুণ হয়েছে কিন্তু, সব কোটোগুলোর মধ্যে দিয়েছ,
সবগুলো ধরে গেছে, এখনো জায়গা আছে, দারুণ সুন্দর হয়েছে।
তুলে এখানে ওখানে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, ওইটাই দিদিভাই আমাকে বলেছে, বলছে তুমি যখন মাটির রান্নাঘরে রান্না করতে যাবে এইটা ধরে নিয়ে চলে যাবে। কি সুন্দর হয়েছে, বুদ্ধি হেভি দিয়েছে, দারুণ বুদ্ধি বলেছে দিদিভাই। এবং দেখতেও কত সুন্দর দেখুন। পুঁই শাক বাজার থেকে এসেছে, বাড়ির পুঁই শাক এখন কাটা যাচ্ছে না, মাচায় উঠেছে যেগুলো সেগুলো। আলু এসেছে, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ওরে বাবা, এতটা বল,
তুমি ওলটার বিষয়ে বললে কেন, আর পেঁয়াজগুলো বললে না, লঙ্কা বললে না, সব তো একই ওজন 500 করে।
এটা 500?
হ্যাঁ, ওল যদি ভারী হয় 500 দাম কী করে ওইটুকু?
আচ্ছা ঠিক আছে, আমি তো মনে হয় এইটুকুনি একটা দাকা,
পেঁয়াজ 500, টমেটো 300,
তোমার সে পুরো মুখটা দিয়েছে এইটুকুনি বলতে।
একটা ওল কাটলে ওরকম বেরোয়।
আজকে রান্না হবে কলমি শাক ভাজা আর ব্রাহ্মী শাক আলু দিয়ে, আর কালকে চুনো মাছ ভাজা আছে, এই মাছ দিয়ে শুক্তো। আর আয়ুষ চুনো মাছ একটানা খেয়ে খেয়ে আর পাচ্ছে না, শুধু বলছে একটু অন্য কিছু খেলে হতো, তাই যে 500 মাংস এনেছে, ওল আর পুঁই শাক দিয়ে রান্না করব।
বেশি করতে হবে পারলে।
500 ওল 500 মাংস, যা এনেছে তাই যথেষ্ট।
আজ 3-4 দিন পরে বাজারে গেলাম না,
অনেকদিন বাজার করা হয় না আমাদের।
সেই রবিবারের পরে আর যাইনি তো আমি।
হ্যাঁ, আজ বৃহস্পতিবার।
সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজ 4 দিনে 3 দিন বাজারে যাওনি। এরপরে দেখবে এক সপ্তাহ যেতে হচ্ছে না। মাংস তরকারিতে মাংস দাও না দাও, আয়ুষের বাবার ওল দিলে খুব খুশি।
খুব সুন্দর।
আর আয়ুষ তো ওল টোল কিছু নেবে না, শুধু মাংস দেখা ঝোল দাও, আলু দিলে নেবে। ওর জন্য একটা আলু দেবো,
দাও একটা আলু,
ওল আর আলু কেটে নিয়েছি। আয়ুষের জন্য দুটো আলু দিয়েছি, এবেলায় দুটো খাবে, ও বেলায় দুটো খাবে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আর আলু আর ওলটা ভাজতে দেবো। পুঁই শাকটা কেটে নিই, কড়াই গরম হতে হতে। পুঁই শাকের ডাঁটাটা হেভি মোটা, দুদিক দিয়ে ফাটিয়ে দেবো, গোটা রাখবো।
দুটো চারটে ডাল নিয়ে এসেছি ছোটো ছোটো, কিন্তু মোটা আছে। আজকে আবার কেমন টেস্ট হয় ওল, পুঁই শাক, আলু আর মাংস একসঙ্গে।
পুঁই শাক, আলু, ও
কি তরকারি করছো?
ওই তো চুনো মাছ।
আর মাংস।
এই মাংসটা কোথায় ফেলেছে? এই সমস্ত জিনিসপত্র কিছু ব্যবহার করতে পারছিলাম না, জায়গা ছিল না, কত সমস্যা, ওই রান্নাঘর, ওই বাড়ি এই বাড়ি করে এখন সব মোটামুটি ব্যবহার করার জায়গা পেয়ে গেছি ঠাকুরের ইচ্ছায়। আর কড়াই গরম হয়েছে, দুটো বোতল আজকে এইটা বের করেছি, এইটা তো অনেকদিন বের করেছি, একটা সাদা তেল একটা সর্ষের তেল ভরেছি। আর এখন কড়াইতে তেল দিয়ে ওল আলু ভেজে নেব। ওল আর আলুটা আগে ভেজে নেব। লবণ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব।
দেখো তোমার কাছে কে চলে এসছে।
আমিও কাজ রেডি করে গেছি।
এ বাবু তাহলে ওই জন্যই এসেছে,
হ্যাঁ,
মাংসের আওয়াজ দিয়েছে না।
এমনিও মাংস খাবে না বলছিল,
হ্যাঁ
বলো নি
বললাম, আমি তো দেখি না, সবে দেখছি।
কবে দেখছো?
হ্যাঁ
আগের বার চিনলে কে বলে গেল?
আমি বলিনি।
ধরা পড়েছে, ধরা পড়েছে। ওল আলুটা হাফ ভাজা হয়েছে, এবার পুঁই শাকটা ভেজে নেবো ওর সঙ্গে।
সামান্য একটু হলুদ গুঁড়ো,
দেখে
আদা রসুনটা শিলে বেটে নেব।
ওই তো হয়ে গেছে। তাহলে আমি আদা রসুন কেন ছাড়াচ্ছি?
ওটা কলমি শাকের জন্য।
ও
তারপর ব্রাহ্মী শাক এগুলো এখনো হয়নি, সব তাতে রসুন লাগবে।
দুটো পড়ে গেল।
সবজি দেওয়া, ওল, আলু, পুঁই শাক সব ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। সবজি ভাজার তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো মাংসের পরিমাণ। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়েছে, এখন চিকেনটা দিয়ে দেবো। ব্রাহ্মী শাকের জন্য একটা আলু কেটে নিচ্ছি। এটা বেগুন থাকলে খুব ভালো হতো। মাংসটা কষিয়ে নিয়েছি, এবার সবজিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। শুক্তো তরকারিটা রান্না করে নেব। আলুটা প্রথমে ভেজে নেব। লবণ। তরকারিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ব্রাহ্মী শাকগুলো ধুয়ে বেছে আর জল সরিয়ে রেখে দিয়েছিলাম, এখন একটু ছোট করে নেব।
আলুগুলো সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক সাইডে সরিয়ে দিচ্ছি, তেলগুলো সরে এদিকটা চলে আসুক। গোটা জিরে, থেতো করা রসুন, রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। লাল লাল করে ভাজা হয়েছে, আর রসুনের কিন্তু একটা সুন্দর ভাজা ভাজা সেন্ট বেরোচ্ছে। এবার আলুর সঙ্গে মিশিয়ে দেব, দিয়ে আর ওর উপরে ব্রাহ্মী শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে, জল দিয়ে দেবো। ছিল সব কমে গেছে, এবার জল দিয়ে দেবো। জিরে গুঁড়ো। এবার কলমি শাকটা কুচে নেব। এগুলো হচ্ছে আমাদের পুকুরের কলমি শাক। এতদিন চাষি কলমি শাক খেয়েছি, এটা দেশি কলমি শাক। দেশি কলমি শাক আয়ুষের বাবা একদিন দুতাড়ি এনেছিল, তো খাওয়া হয়নি কোনো একটা কারণে, লাল হয়ে গেছিল। তো সেটা আমি পুকুরে দিয়েছিলাম, তো দেখছি পাড়ে বসে গিয়ে গাছ হয়েছে। কলমি শাকের জন্য রসুন থিতো করে নিচ্ছি। শাক আলু সব সিদ্ধ হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। শুক্তো হয়ে গেছে, ঢেলে নেব। এধারে কড়াইতে তেল দিয়েছি, কলমি শাক ভাজাটা করে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে, তা জিরে, থেতো করা রসুন, লবণ হলুদ দিয়েছি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, শাক ভাজাটা হয়ে যাবে। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে। আজকে সব তরকারিগুলো দিয়ে বস।
দাও তো একটু লঙ্কাটা দাও, শাকটা সব খেয়ে নেবে। শুধু শাক খাওয়ার জন্য আমি ভাত,
দেখি শাক তোমার আগে শাক খাচ্ছ কেন?
শাকটা ভালো লাগছে।
আগে এইটা খেতে হবে।
না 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 না,
তুমি আগে ওটা দেবে তো।
হ্যাঁ, আমি তো শুধু দিয়েছি, খেতে বলিনি তো।
দেখো অল্প অল্প করে। কোনটা বলে ঝোলটা?
হ্যাঁ
তাই তো, ব্রাহ্মী শাকের ঝোল হেভি।
তারও বেগুন দিতে হয়,
বেগুন
কচি কচি গাছে হবে সরু সরু কালো বেগুন।
হোক, কাঁটা বেগুন সব তুলে এসেছে, তারপরে বানাবে।
দুপুরে এরকম শুক্তো হলে ভাত খাওয়া হয়ে যায়।
দারুণ টেস্ট হয়েছে।
আমার একটু ঝোল দাও,
আর একটু ঝোল দাও।
আমার মাংসের তরকারি দাও।
আয়ুষ কখন খেলো? তোমার জন্যই আলু দেওয়া।
ব্রাহ্মী শাকটা আমায় দেবে একটু।
হ্যাঁ।
ও
কলমি শাকটা ভালো মিষ্টি লাগে তো, তাই না?
বিনা সারে হয়েছে তো, জলে পড়বে।
দারুণ টেস্ট।
এই যেটুকু আছে রাতে আমি খাবো,
আমার জন্য একটু রেখো।
তুমিও খাবে, দুজন ভাগ করে খাবো।
শাক তো অন্য কিছু হলে না বলতাম।
আমার খাবো।
আস্তে করে হাত তুলতে বলছে আমিও খাবো।
বাবু ঝোলটা দিও আর আমাদের শাকগুলো দিও,
আচ্ছা তাই হবে।
তাই না? পুঁই শাক দিলে এর টেস্ট আলাদা হয় মাংসগুলো।
পুঁই শাক দিয়ে মাংস শীতকালে খাওয়াবো, দেখবে। ওই যে জালের ওপর পুঁই শাক তুলেছি।
আজকে ভালো গরম পড়েছে। স্কুলে আসার সময় দেখি রাস্তাঘাট সব শুকিয়ে গেছে।
হুম
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।